আমরা মহিলারা যে শুধুমাত্র ঘর সংসারের কাজকর্মই করি তা কিন্তু নয়, সমানভাবে আমরা বাইরেরও সমস্ত কাজকর্ম একার হাতে করে নিই। বুদ্ধি দিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু টিপস, কেননা সারাদিনের সংসারের কাজগুলোকে ছোট ছোট টিপস করেই যদি আমরা গুছিয়ে ফেলতে পারি তাহলে আমাদেরই কাজের বেশ অনেকটা সুবিধা হবে। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি টুপি। আর এই ধরনের টুপি কিন্তু আমরা বাচ্চা থেকে বড় থেকে ছেলে মেয়ে প্রত্যেকেই শীতকালে পরে থাকি, কেননা কান থেকে যাতে হাওয়াটা না ঢোকে। আর টুপি বা উলের যে কোনো জিনিসপত্র কিন্তু দেখবে খেয়াল করে প্রত্যেক দিন তো ধোয়া কাচা যায় না, তাতে তো শুকাবেও না।
আর সাথে কিন্তু এর যে গরম ভাব, মানে তুলোর যে গরম ভাব উলের, সেটাও কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তাই প্রত্যেকদিন একেবারেই ধোয়া কাচা যায় না। কিন্তু টুপি যেহেতু আমরা মাথায় পরি, খেয়াল করে দেখবে মাথার যে একটা তেলচিটে ব্যাপার থাকে চুলে, সেই তেলচিটে ময়লাটা কিন্তু টুপির মধ্যে খুব সহজেই ধরে ফেলে আর ভীষণ পরিমাণে টুপিতে কিন্তু গন্ধ হয়। তাই প্রত্যেকদিন না কাচা ধোয়া করলেও এই জিনিসটা কিন্তু আমরা করতে পারি। কি করব, প্রথমে টুপিটাকে উল্টো করে ঘরে থাকা যে কোনো ধরনের পাউডার একটুখানি দিয়ে ভালো করে এভাবে ঝেড়ে নেবো। তাতে কি হবে, মাথার চুলের যে তেলচিটে ব্যাপারটা ছিল সেটাও চলে যাবে, সাথে ফ্রেশ একটা গন্ধ আসবে আর অনেক দিন পর্যন্ত একই টুপি আমরা ব্যবহার করতে পারবো। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি আয়রন। আর আয়রন বলো, ইলেকট্রিক কেটেল বলো, যে কোনো জিনিসের যে তারটা থাকে সেই তারটা এইভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে। আর ছড়িয়ে ছিটিয়ে থাকার কারণে কিন্তু অনেক জায়গায় তার কেটে যায়, নষ্ট হয়ে যায়। তার ফলে আমাদের বারবার তার চেঞ্জ করতে হয়। যদি সুন্দর করে তারটাকে আমরা গুছিয়ে রাখতে পারতাম তাহলে বোধহয় অনেকদিন পর্যন্ত ভালো থাকতো। কিন্তু কিভাবে গুছাবো বন্ধুরা, বারবার গুছিয়ে রাখতে গেলে কিন্তু আবার খুলে যায়। একটা রাবার ব্যান্ডের দরকার পড়ে, কিন্তু হাতের সামনে যদি রাবার ব্যান্ড না থাকে, রাবার ব্যান্ডের সাবস্টিটিউট আমরা কিন্তু মাথার ক্লিপ দিয়েও সুন্দর করে এই তারটাকে অর্গানাইজ করে রাখতে পারবো। তার জন্য প্রথমেই তারটাকে ছোট্ট ছোট্ট করে এভাবে ভাঁজ করে নিতে হবে। তারপর নিয়ে নিয়েছি এরকম একটা ক্লিপ। আর এই ধরনের ক্ল্যাচার ক্লিপ যদি একটু বড় হয় তাহলে এই আয়রনের যে হাতলটা রয়েছে তার সাথেও একবারে তোমরা দড়িটাকে দিয়ে তারটাকে দিয়ে এইভাবে ক্ল্যাচার দিয়ে একবারে ফিক্সড করে দিতে পারো। আর যদি এরকম ছোট হয় তাহলে কিন্তু শুধুমাত্র এই তারটাকেও ক্ল্যাচার দিয়ে আটকে রাখতে পারো। তাতে কি হবে, সুন্দর মতো তারটা থাকবে, এক জায়গায় গুছিয়ে প্রয়োজনের সময় আমরা নিয়ে ব্যবহার করতে পারবো। আবার এভাবে গুছিয়ে রাখলে দীর্ঘদিন পর্যন্ত তারটা ভালো থাকবে, কোথাও ছিঁড়ে ফেটে যাবে না, আমাদের কিন্তু কাজের সুবিধা হবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও টিপসটা। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এই ধরনের শীতের সোয়েটার তো আমরা প্রত্যেকেই পরি, কিন্তু এই ধরনের সোয়েটারগুলো না কোনো রকম পকেট থাকে না। আর পকেট না থাকার কারণে আমাদের হাতে থাকা মোবাইল বা কোনো দরকারি জিনিসপত্র যদি ধরো আমাদের নিয়ে যেতে হয়, কোনো সোনার গয়না বলো বা টাকা পয়সা বলো বা কোনো আইডেন্টিটি, কোনো ডকুমেন্ট বলো, তো সেই ধরনের ছোটোখাটো জিনিসগুলোর জন্য আমাদের আবার একটা ছোট ব্যাগ ক্যারি করতে হয়। কিন্তু যদি আমাদের মনে হয় এই জামাটার মধ্যে বা সোয়েটারটার মধ্যে একটা পকেট থাকতো তাহলে কতই না সুবিধা হতো, এই ছোট ছোট জিনিসগুলোকে নেওয়ার জন্য এক্সট্রা করে আর ব্যাগ নিতে হতো না। খুব সহজেই কিন্তু এর মধ্যে আমরা পকেট তৈরি করে নিতে পারবো, তাও আবার কোনো রকম কাটিং বা সেলাই ছাড়া। নিয়ে নেবে এরকম একটা পুরনো জুয়েলারি ব্যাগ, ঘরে থাকা যে কোনো ধরনের পুরনো যদি কাপড়ের জুয়েলারি ব্যাগ থাকে খুব সহজেই কিন্তু সেটাকে দিয়ে তোমরা পকেট বানিয়ে নিতে পারবে, তাও আবার দেখতে একটুও খারাপ লাগবে না। কি করবে, ভিতরের দিকে সোয়েটারের ভিতরের দিকে কি করবে, একটা সেফটি পিনের সাহায্যে এরকম ভাবে একটা জুয়েলারি ব্যাগকে অ্যাটাচ করে নাও। তার মধ্যে প্রয়োজনীয় যে সমস্ত ডকুমেন্টস বা দরকারি জিনিসপত্র, টাকা পয়সা, সোনা গয়না যেটাই নেওয়ার হোক না কেন এটার মধ্যে নাও। দেখবে বন্ধুরা, ওপর থেকে যেরকম দেখতে বোঝাও যাবে না যে এখানে আমরা এরকম একটা ব্যাগ ফিক্সড করে একটা পকেট মতো বানিয়ে নিয়েছি, আর কিন্তু আমাদের জিনিসপত্র নিতেও সুবিধা হবে, এক্সট্রা করে কোনো ব্যাগও নিতে হবে না। তাই একটু একটু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করলে কোথাও গিয়ে নিজেদেরই সুবিধা হচ্ছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা কিন্তু আমাদের যে বিছানার উপর পাতা চাদর বলো বা বালিশের ওয়ার বলো, এগুলোকে ঠিকঠাক মতো কাচতে পারলেও আমাদের যে ব্ল্যাঙ্কেট বা ধরো তোষক, জাজিম, এগুলোকে কিন্তু একেবারেই পরিষ্কার করতে পারি না। কেন পারি না? এগুলো তো কোনো রকমভাবে পরিষ্কার করা সম্ভবই না, যেহেতু এর মধ্যে তুলো জাতীয় কিছু থাকে। তাই এগুলোকে পরিষ্কার করতে গেলে ভেতরের জিনিসটা নষ্ট হয়ে যাবে। আর ভীষণ পরিমাণে এই কাভারটা থেকে না একটা বাজে গন্ধ বেরোয়, বিশেষ করে শীতকালে দেখবে চারিদিক দরজা জানলা বন্ধ থাকে। তারপর আমরা গায়ে নানান রকম ক্রিম, তেল এগুলো মাখি, সমস্তটা কিন্তু এই ধরনের তোষক বলো বা জাজিম বলো বা ব্ল্যাঙ্কেট বলো, সমস্তটাতেই কিন্তু আমাদের গায়ের যে একটা গন্ধ সেটা টেনে নেয় তেল বা কোনো রকম ক্রিমের, সেটা একটা বাজে গন্ধ, দুর্গন্ধ সৃষ্টি হয়। সাথে যদি দরজা জানলা দীর্ঘক্ষণ না খুলতে পারি, ঘরের মধ্যে না কেমন একটা বাজে গন্ধ হয়ে যায়। তাই শীতকালেই কিন্তু গন্ধটা বেশি আমাদের লক্ষ্য হয়। তাই কি করব, আমরা কোনো রকম জল ছাড়া, বিনা রোদ্রে দিয়ে বা কাছাকাছি ঝামেলা ছাড়া সুন্দর মতো আমাদের ঘরে থাকা তোষকটাকে কিন্তু এভাবে পরিষ্কার করে নিতে পারি। আর এটা শুধুমাত্র তোষক না বন্ধুরা, তোষক বলো, লেপ বলো, ব্ল্যাঙ্কেট বলো, সমস্তটাকে কিন্তু একই পদ্ধতিতে পরিষ্কার করে নিতে পারবো। তার জন্য কি করেছি, নিয়েছি পাউডার। ঘরে থাকা যে কোনো ধরনের পাউডার নেবে, যদি ধরো এক্সপায়ারি ডেট কোনো পাউডার থেকে থাকে সেটাও ব্যবহার করতে পারো। যেহেতু এইখানে আমার একটু মানে ভালো একটা ফ্রেশ গন্ধর দরকার, তাই এখানে পাউডারটা নিয়েছি। পাউডারটা এরকমভাবে ভালো করে তোষকের ওপর ছড়িয়ে দাও। তোষকটাকে কিন্তু একই জায়গাতে মানে খাটের মধ্যে রেখেই করো, কোনো রকম জায়গা চেঞ্জও করতে হবে না, ঘরেও নোংরা হবে না কোনো রকম এটা পরিষ্কার করতে গেলে। আর নিয়ে নেবো একটুখানি সোডা। তো আমাদের ঘরে যদি খাবার সোডা থাকে সেই সোডা একটুখানি নিয়ে ভালো করে এই তোষকের উপর দিয়ে দাও। তোমরা চাইলে পাউডার আর সোডাটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে সমপরিমাণ নিয়ে মিশিয়ে নিয়ে তারপরেও কিন্তু দিতে পারো। এরপর কি করবে, এরকম একটা বিছানা ঝাড়ার ঝাঁটা দিয়ে ভালো করে ঝেড়ে নেবে এই দুটো জিনিসকে। আর যদি তোমাদের কাছে ঝাঁটা না থাকে তাহলে যদি কোনো সফট ব্রাশ থাকে না, জামা কাপড় কাচার যে নরম ব্রাশগুলো হয়, সেই ধরনের সফট কোনো ব্রাশ যদি থেকে থাকে সেটা দিয়েও হালকা হালকা করে ঝেড়ে দেবে, যাতে এই তোষকের মধ্যে যে ধুলো ময়লাটা থাকে সেটা যাতে খুব সহজেই উঠে যায়। পাউডারটা খুব সুন্দর মতো কিন্তু সুগন্ধ দেবে, আর সোডাটা কিন্তু কি হবে, ভেতর থেকে সমস্ত নোংরাটাকে টেনে বার করবে। আর এইভাবে যদি ঝেড়ে ফেলে দেওয়া যায় তাহলে খুব সহজেই কিন্তু ভেতরের নোংরাটা উঠে আসবে। তারপর এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র, আর এই ধরনের একটা বড় ছড়ানো পাত্র নেবে। এই পাত্রের মধ্যে নিয়ে নেবে একটুখানি সোডা, আবারও সোডা নেবে, আর নিয়ে নেবে 2-1 ফোঁটা ডেটল। ডেটল না থাকলে তোমরা স্যাভলনও নিতে পারো, কিন্তু এই দুটোর মধ্যে যে কোনো একটাই কিন্তু এক্ষেত্রে ব্যবহার করা যাবে। তাতে কি হবে, এর মধ্যে যে জীবাণুগুলো মানে ব্যাকটেরিয়াটা থাকে সেটা কিন্তু খুব সহজে ধ্বংস করে দেয় ডেটলটা। আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লিকুইড ডিটারজেন্ট। তোমরা এখানে শ্যাম্পু হোক বা যে কোনো ধরনের লিকুইড যে ক্লিনিংগুলো হয় সেগুলো দিতে পারো। তারপর দিয়ে দেবো 1 কাপ পরিমাণ গরম জল, ভালো মতো গরম করে নিয়ে সেই জলটা এর মধ্যে দিয়ে দিয়ে ভালো করে এটাকে একসাথে সমস্তটাকে মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পর এখানে নিয়ে নিয়েছি একটা সুতির কাপড়। এই ধরনের হালকা কালার একটা কাপড় নেবে, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কতটা ময়লা এর থেকে আমি তুলতে পারলাম। তাই জন্য এখানে একটা হালকা কালার কাপড়ই নিয়েছি। কাপড়টাকে ভালো করে এই মিশ্রণের যে জলটা সেই জলের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে চিপে নিলাম। চিপে এমনভাবেই নেবো যাতে জলও পড়বে না, আবার একেবারে ড্রাই করেও চিপবো না। তারপর নিয়ে নিয়েছি এরকম একটা প্রেশারের ঢাকনা। প্রেশারের ঢাকনাটা কেন নিয়েছি তোমরা এবার বলবে অন্য কিছুও তো নিতে পারতে। হ্যাঁ বন্ধুরা, নিতে পারতাম, যেহেতু প্রেশারের ঢাকনাটার মধ্যে একটা হাতল রয়েছে, তাই এই হাতলটা দিয়েই খুব সুন্দর মতো ক্লিনিং করতে আমাদের সুবিধা হবে কাজটা করতে। এবার প্রেশারের ঢাকনাটার মধ্যে আমি কাপড়টাকে ভালো করে পেঁচিয়ে দিলাম আর নিয়ে নিয়েছি এরকম একটা রাবার ব্যান্ড। সমস্ত কাপড়টাকে উপর দিকে একসাথে জড়িয়ে দিয়ে রাবার ব্যান্ডটাকে দিয়ে দিলাম, যাতে কাপড়টা খুব সুন্দর মতো টাইট থাকে ঢাকনার সাথে। এবার দেখো বন্ধুরা, এই হাতলটার সাহায্যে যদি ধরে আমরা পুরো বিছানার মধ্যে তোষকটাকে ক্লিনিং করতে পারি, তাহলে দেখো কাজটা কত সুবিধা হচ্ছে এই হাতলটা ধরে করার কারণে। এবার দেখো কাপড়টা দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে এর থেকে ময়লা উঠতে শুরু করেছে। আর ঠিক যেভাবে আমাদের সুতোর বোনাটা রয়েছে না তোষকের কাপড়ের, তার ঠিক উল্টো ভাবে কিন্তু আমাদের এইভাবে রাব করতে হবে। যত বেশি রাব করবে তত কিন্তু এর মধ্যে থেকে ময়লা উঠবে। এভাবে জল পাল্টে কাপড়টাকে খুলে খুলে তোমরা বারবার করে কাপড়টাকে ধুয়ে নিয়ে দু একবার করে এইভাবে কাপড়টাকে ভিজিয়ে নিয়ে তোমরা পরিষ্কার করে নিতে পারো। আর দেখো বন্ধুরা, এই যে কাপড়টা তোমাদেরকে খুলে দেখালাম না, এই কাপড়টা কতটা ময়লা হয়েছে তোমরা নিজেরাই বুঝতে পারছো। এবার এই কাপড়টা তো দেখলেই কতটা ময়লা হয়েছে আর কতটা এর থেকে ময়লা উঠেছে বুঝতেই পারছো। এবার তোমাদেরকে এই জলটা দেখাচ্ছি। এখানে আমি দুবার মাত্র কাপড়টা খুলে নিয়ে জল মানে ধুয়ে নিয়ে তারপর আমি আবার পরিষ্কার করেছি, তাতেই কিন্তু এতটা পরিমাণ জলটা ময়লা হয়েছে। তো এইরকম ভাবে যদি আমরা কম্বল, লেপ, তোষক পরিষ্কার করে নিই, ডিসইনফেক্টেড তো হবেই, সাথে কিন্তু পরিষ্কারও হবে। এবার তোমরা চাইলে একটুখানি ঘরে ফ্যান চালিয়ে দাও, তাতে যে ভেজা ভাবটা ছিল তোষকের মধ্যে সেটা শুকিয়ে যাবে। আর না হলে সম্ভব হলে একটু রোদে দিয়ে দাও। এইভাবে যদি ঘরে বসে বিনা জল দিয়ে বিনা রোদে দিয়ে আমরা খুব সহজেই লেপ, কম্বল, তোষক এগুলোকে পরিষ্কার করে নিতে পারি শুধুমাত্র একটা প্রেসার কুকারের ঢাকনা দিয়ে, কতটা সুবিধা না হচ্ছে বলো বন্ধুরা? একেবারে কিন্তু ক্লিনিংও যেরকম হবে, ডিসইনফেক্টেড হবে। তো আশা করছি আজকে প্রত্যেকটা টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।